চট্টগ্রাম আনোয়ারা উপজেলার নূরে মদিনা খাজা আজমেরি হিফজুল কুরআন মাদ্রাসা ও ইমাম শেরে বাংলা রহমাতুল্লাহের এতিমখানার হিফজ সপ্তাখানি ছাত্রদের পাগড়ি প্রদান ও বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ষোলো মে সন্ধ্যায় চাত্রে চৌমুহনী গ্রামীণ ব্যাংক সংলগ্নে নূরে মদিনা খাজা আজমেরি হিফজুল কুরআন মাদ্রাসার প্রতিষ্ঠাতা মাওলানা মুফতি মোহাম্মদ নুরুল ইসলাম রহিমের সভাপতিত্বে অত্র মাদ্রাসার পরিচালক বড় উঠান হজরত অলি ফাতির শাহ রহমাতুল্লাহের শাহী জামে মসজিদের খতিব হাফেজ মাওলানা মোহাম্মদ এনাম রেজার নুরির সঞ্চালনায় অনুষ্ঠিত হয়। এতে প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা শাইখুল হাদিস আল্লামা মাওলানা হাফেজ সুলাইমান আনসারি। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন হাজী মোহাম্মদ আবুল কাশেম খান। এতে আরও উপস্থিত ছিলেন ডিআইএম জাহাঙ্গীর আলম, শেখ আবদুল্লাহ সওদাগর, হাজী নূর হুদা সওদাগর, মাওলানা নাজিম উদ্দিন, মোহাম্মদ নইমুদ্দিন, মোহাম্মদ আলমগীর সওদাগর, শামসুল হুদা নবীন, মোহাম্মদ সাইফুল উদ্দিন, সাংবাদিক শেখ আবদুল্লাহ, হাফেজ হেফাজ উদ্দিন, হাফেজ ইয়াসিন আরাফাত, ইমতিয়াজুর রশিদ ফাহিম সহ প্রমুখ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ। নূর মদিনা খাজা আজমিরি হিফজুল কোরআন মাদ্রাসা ও ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি এতিমখানা দক্ষিণ ছাতরি মাদ্রাসায় দুই হাজার তেইশ সাল থেকে শুরু হয়ে আজ দুই হাজার পঁচিশ সালের পঞ্চম মাস চলতেছে। এ সময়ের মধ্যে আমাদের মাদ্রাসা থেকে আলহামদুলিল্লাহ চারজন ছাত্র পবিত্র কোরআন করিম হিফজ শেষ করেছে এবং সেই উপলক্ষে আমাদের আজকের অনুষ্ঠান আলহামদুলিল্লাহ অত্যন্ত সফলতার সহিত সমাপ্ত হয়েছে। ছাত্রদেরকে পাগড়ি প্রদান করা হয়েছে এবং আমাদের এই কার্যক্রম আলহামদুলিল্লাহ যেন অতিবাহিত থাকে, সবাই দোয়া করবেন। আমাদের ছাত্ররা যেন ভালো ফলাফল করতে পারে, ভালো হাফেজ হতে পারে, আপনারা সবাই দোয়া করবেন।